কাছাড় জেলার কালাইনের বন বিভাগের অধীনস্থ পাদ্রিটিলা, রাজপুর, বৈকুণ্ঠপুর এবং ভিতরগুল সহ আশপাশের এলাকাগুলি দীর্ঘদিন ধরেই অবৈধ লালমাটি পাচারের কেন্দ্রবিন্দু হয়ে উঠছে। সূত্রমতে প্রতিদিনের রাতে অন্ধকার শতাধিক ট্রাকে পাহাড় কেটে লালমাটি পাচার করা হচ্ছে। এই কাজে স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তির পাশাপাশি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের একটি অংশের নামও সামনে আসছে। অভিযোগ উঠছে, মৃণাল দেব ও ডেপুটি রেঞ্জার দেবাশিস দত্তকে সিন্ডিকেট চক্র এই পাচার কার্যে ম্যানেজ করে অবাধে মাটির বৃহৎ বাণিজ্য চালিয়ে যাচ্ছে। বন বিভাগের আধিকারিকরা বিষয়টি জানার পরেও কার্যত নীরব ভূমিকা পালন করছে। স্থানীয়রা জানান, কিছুদিন আগেই রমেন বৈষ্ণবের লাল মাটির বোঝাই গাড়ি আটক করে বন বিভাগের কর্মকর্তাদের খবর দেওয়া হয়েছে। তবে কর্মকর্তারা ঘটনাস্থলে এসে রহস্যজনকভাবে কোনো আইনানুগ ব্যবস্থা না নিয়ে গাড়ি ছেড়ে দেন। এই ঘটনার পর থেকেই লাল মাটির পাচারের মাত্রা দ্বিগুণ বেড়ে যায়। এই ঘটনা গ্রামবাসীদের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। অভিযোগ রয়েছে যে বন বিভাগের কর্মী মৃণাল দেব ও ডেপুটি রেঞ্জার দেবাশিস দত্তের যোগসাজশে এই অবৈধ মাটির সিন্ডিকেটের বাণিজ্য দাপটে চলছে। স্থানীয় এক বাসিন্দা জানান যে প্রতিদিন রাতের অন্ধকারে মাটির বোঝাই ট্রাকগুলো বিনা বাধায় অহরহ চলছে, অথচ পুলিশ প্রশাসন, বন বিভাগের আধিকারিকরা এই বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না। স্থানীয়রা বারবার অভিযোগ করেও কোনো লাভ পায়নি। ডেপুটি রেঞ্জার দেবাশিস দত্তের নাম প্রকাশ্যে আসার পরও এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে বন বিভাগ কোনো পদক্ষেপ নিতে চোখে পড়েনি। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন যে অবৈধ মাটি পাচারের এই ব্যবসা তাদের জীবনকে হুমকির মুখে দিয়েছে। তারা জানাচ্ছেন, প্রতিবাদ করলে তাদেরকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে। বিশেষ করে বন মাফিয়ারা তাদেরকে ভয় দেখিয়ে চুপ থাকতে বাধ্য করছে। এছাড়া মাটি পাচারের এই ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা খুবই প্রভাবশালী। তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা গ্রহণের চেষ্টা করলে গ্রামবাসীদেরকে মানসিক, শারীরিক হেনস্থার শিকার হতে হয়। অনেকে এর কারণে মুখ খুলতে সাহস পাচ্ছেন না।